Good morning, welcome back to our new vlog in Srijita's world. আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। প্রত্যেক দিনের মতোই মা সকালবেলা চিড়া, মুড়ি, খই, ছাতু এইগুলো মেখেছিল টিফিনের জন্য, কারণ গরমের মধ্যে কারোরই আর রুটি খেতে ভালো লাগছে না, যা গরম পড়েছে। স্নান করে সৃজিতা চলে এসেছে এখানে ঠাকুর ঘরে। প্রত্যেক দিনের মতনই ওর একটা রুটিন হয়ে দাঁড়িয়েছে, স্নান করে উঠেই ঠাকুরের বই পড়া, মানে যেটা ওর ভালো লাগে সেটাই ও পড়ে। হয়ে গেল বই পড়া, ওইটুকুনি বই পড়ে। আমি ভাবলাম একটু বই পড়া শুনবো। বাবা, স্নান টান করে উঠে ও ঠাকুরের বই পড়তে এসেছে।
দে।
কালকে মামা নিয়ে আসলো, তার আগের দিন দাদু, আবার আজকে দাদু।
দাদুকে দেবো।
বলো এখন তুই দিয়ে দে না, তুই পরে খাস।
তোরটাও খেয়ে নেবে ও, রেখে দিবি যেটা সেটা ও পরে খেয়ে নেবে।
না রে, না রে, রেখে দিলাম, দুটো খেয়ে নেবো। আমাকে এখন এটা দে, নাহলে কিন্তু আরেকটা খেয়ে নেবো পরে।
ব্যাস।
দাদুকে জিজ্ঞাসা কর,
দরকার নেই, তুই আমাকে দে এখন।
দাদুকে জিজ্ঞাসা কর, তাহলে আমি দেবো না কাউকে।
না, তুই দে এখন। ঠিক আছে, আমি ফ্রিজ তুলে দুটো খেয়ে নেবো। ফ্রিজ খুলে খেয়ে নেবো দুটো একসাথে।
বললো না,
হয়েছে একটা, দুটো রাখ, আমি একটা চুজ করবো।
না না, আমি একটাই দেবো।
একটা
দাদু,
দিবি, একটা
দাদু,
ঢঙের চোটে অস্থির একেবারে।
আমি গুনবো আগে।
উঠু
মেঘনা চাইতেই জল, কাশার সাথে সাথে সবাই এসে হাজির হয়ে গেছে, দে দে।
দাদু, আমি খাবার খাচ্ছি।
কে কে কে
ও সেই ল্যাপি প্লে।
ও খাচ্ছে?
উঠু
দাদা তাহলে তো ও আর বিকেলবেলা পাইবে না। তোমারটা তুমি ফ্রিজে রাখো, বিকেলবেলা খাবা।
দেখেছি
হয়ে গেল, এখন ভাত খাবে,
আমাকে
চকলেটটা বের কর।
ল্যাপি ল্যাপি মানে প্লে, ল্যাপি মানেই প্লে।
এখন ভাত খাবে বিকেলবেলা।
দি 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 দি
কয়টা থাকে ও টাকা?
পাঁচটা।
পাঁচটা থাকে। পাঁচটা থাকলে ওর একটা দাও, আর তুমি আবার দাদারে একটা দেওয়া, কেমন? বিকালে, ঠিক আছে?
উঠু
এত টুকরো হবে কেন? ও ওস্তাদি করে আবার একটারে দুইটা করছো।
ভাগিদার অনেক।
বলে লেগে যাবে, এটা গরম।
এইটা রাখছো কেন?
প্লে।
হ্যাঁ যাই খাও, এটা নোংরা দিয়ে পোছা হয় না বলো।
আজকে দেবো না।
তাহলে ওর একটা দাও, তোমারে আবার বিকেলবেলা দেবে ও, তোমার আবার বিকেলবেলা দেবে ও।
বাবা,
দাদার একটা বিকেলবেলা দেবা, কেমন?
প্রসাদ।
দাদা যেটুক দিবে সেইটুকুই দাদারে দেবা, বলে দিলাম। কতখানি দিছে দেখি?
গোটা।
গোটা দিছে? তাহলে দাদার একটা দেবা, মনে থাকে যেন।
তোকে আমি দেবো।
হ্যাঁ না দেবা, ও দিছে তো, ও দিছে, তুমি
আমিও ছোট দেবো। এরকম পড়ে গেল। আমি এরকম
এই দেখ
ফেলে দিলি, তোর আঙুলে লেগেছিল, আমি দেখাচ্ছিলাম তোকে।
এটা
কি আনছো?
কি? এটা কি?
হাতে যেন লাগে না, হাতে লাগবে।
কি এসছে? কি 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 এসছে?
করলে হয় না, সব জিনিস শিখা তারপরে পরে না জানো কি আছে, হট করে পরে না জানো নষ্ট না হয় আবার। হাতটা কেটে দেবো।
ওষুধ ওষুধ।
এটা কার ওষুধ?
স্নান করার পরে সায়ন্তনকে বসিয়েছিলাম একটু অঙ্ক করাতে, পর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে ওঠার পর মা বলল যে সৃজিতা ঠাকুর ঘরে ঢুকেছে বই পড়তে। তো এই ক্লিপিংসটা তোলার জন্য আমি অনেক দিন ধরেই অপেক্ষা করছিলাম, কারণ ও স্নান করে উঠে চুপি চুপি চলে যায় ঠাকুর ঘরে বই পড়ার জন্য। সন্ধেবেলাও তেমনি চুপি চুপি চলে যায় বই পড়ার জন্য। তো এই ভিডিওটুকুনি আমি আজকে তুলতে পেরেছি এবং তোমাদের সাথে শেয়ার করছি।
বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাবতী, বিরাজ রাখিল নাম যমুনার পতি, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথী, সান্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী। নাম মিত্রহিতাকারী। রাখে অভিষ্টান সরসময় রসিক নাগর অনুপম। অন্তন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। সুদ ভাই সুবর্ণ গোপ কোটি কন্যাদান, তথাপি নাম না হয়ে কৃষ্ণ নামের সমান। যেই নাম সেই কৃষ্ণ বলে নিষ্ঠাবলী নামের সহিত আছে নাম শ্রী হরি। শুনো শুনো করে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। হলিরে চলিতে প্রভু হইলা বামন, ভক্ত বাঞ্ছা পূর্ণ করে নন্দে নন্দন। নরদ মথুরায় কংস ধ্বংস, লঙ্কায় রাবণ, বকাসুর বধ, কালীয় দমন নরোত্তম দাস গাহে নাম সংকীর্তন।
च रायुमरणं सुग्रीवसंभाषणं बालिनिर्दलनं समुद्रतरणं लङ्कापुरीदाहनं पश्चात् रावणहननं कुम्भकर्णहननम् एतद्बीज रामायणम्। आदौ लङ्कासौ गमनं हत्वा मृगकञ्चनं वैदेहीहरणं जटायुमरणं सुग्रीवसंभाषणं बालिनिर्दलनं समुद्रतरणं लङ्कापुरीदाहनं पश्चात् रावणकुम्भकर्णहननम् एतद्बीज रामायणम्। आदौ रक्तसौ वनादिगमनं सुग्रीवसंभाषणं बालिनिर्दलनं समुद्रतरणं लङ्कापुरीदाहनं पश्चात् रावणकुम्भकर्णहननम् एतद्बीज रामायणम्। आपदं परहतिं दातरं सर्वसम्पादं लोकाभिरामं श्रीरामवमथामस्प्राणो महानायक चन्द्रापां नमामि रामं रघुवंशनाथम्। रामचन्द्राय रामभद्राय वेधसे रघुनाथाय नाथाय सीताय पतये नमो नमः।
বাজা
दशरथो पामुखजं पुरतमूर्तिं दशरथं नमामि रघुत्तमम्।
হয়ে গেল। শঙ্খ বাজানো। গরমের মধ্যে কে এই জামাটা পরে? খোল, যা ঠাকুর নমস্কার করে বেরো।
জয় জয় রামচন্দ্র কমললোচন রঘুবংশ কৌশল নামাঙ্ক।
না না,
সবার সবার আইসক্রিম চলে এসছে।
আমারটাও চকলেট এনে
এই আমারটা আইসক্রিম কেন?
ও তোর তো
থাক, ছেড়ে দে।
ছেড়ে দে। ভুলে গেল, নাহলে খেত না।
ব্যাস। আর তোর কি?
আমারও চকলেট।
মামা আইসক্রিম খাবে।
ফল দেখেছিস তো, শয়তানি করছিলি, তার জন্য তোকে পাট শাক বাছতে দেওয়া হয়েছে। আর তুই কি করছিস ওকে?
গরম লাগছে।
আর আমাদের এখানে রুটি হচ্ছে, আর হবে ডিমের তরকারি।
দুবার কিছু বলছি না, তাই তো একটা লেখা দুবার করে বলি না, আবার এক একটা টিপলে এক একটা পরে।
বাবা, লাটের বাট একেবারে। রান্না করে উঠতে উঠতেই কালকে 10:45টার মতন বেজে গেছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।